নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। শেখ হাসিনার বাড়ি ভাঙা ঠিক হয়নি, এই কথাটা বলতেই বাংলাদেশে মারধর করা হলো এক মহিলাকে। বঙ্গবন্ধুর বাড়ি যখন গুঁড়িয়ে দেওয়া হচ্ছিল তখন ওই মহিলা নাকি আক্ষেপ প্রকাশ করতে থাকে। তাতেই চটে গিয়ে ওই ভিড়ে থাকা লোকজন ওই মহিলাকে শারীরিকভাবে হেনস্থা করতে থাকেন। টানা হয় চুলের মুঠি ধরে, ছোড়া হয় ইট পাটকেল, আবার ঈদ মোবারক স্লোগানে মুখরিত হয়ে উঠতে দেখা যায় ধানমন্ডিতে। বৃহস্পতিবার সকাল 11:30 নাগাদ ওই মহিলা এসে বাড়ি ভাঙা নিয়ে আক্ষেপ প্রকাশ করতে থাকেন। তাতেই চটে যান লোকজন। স্বৈরাচারের দালাল এবং আওয়ামী লীগের দালাল বলে আক্রমণ করা হয় মহিলাকে। মহিলাকে তাক করে ইট পাটকেল ছোড়া হয়। কোনোটা তার মাথায় লাগে, কোনোটা আছড়ে পড়ে তার ঘাড়ে। আবার পিছন দিক থেকে একজন এসে চুলের মুঠি ধরে টান দেন। রাস্তায় পড়ে যান ওই মহিলা। সেই সময় কয়েকজন লাথি মারার চেষ্টাও করেন। যারা মহিলাকে ঘিরে রেখেছিলেন তাদের তৎপরতায় ভয়াবহ পরিণতি থেকে রক্ষা পান সেই মহিলা। পরে তাকে কোনো ক্রমে বের করে নিয়ে আসা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।